পরন্ত বিকেলের শুভেচ্ছা জানাচ্ছি। আমি এখন রয়েছি ঘাটিনা ব্রিজ, শাহজাহানপুর উল্লাপাড়ার এই ঘাটিনা ব্রিজটি খুবই সুন্দর একটা স্থাপনা, ব্রিটিশদের তৈরি করে রেখে যাওয়া। রয়েছে শিমুল গাছের এক সারি বাগানের মতো এবং নদীর পাশ দিয়ে বোনা। ওপাশে একটা ব্রিজ আর এই পাশে রয়েছে শিমুল গাছের সারি। শিমুলের তুলা বাতাসে ওড়ে রে, একটা গান খুবই জনপ্রিয় হচ্ছে এবং এখানে তুলাগুলো রয়েছে অনেক সফট। আর ঘাটিনা ব্রিজের অপরূপ দৃশ্য, করতোয়া নদী দেখতেই পাচ্ছেন, এঁকে বেঁকে চলে আসা সেই নদী করতোয়া। আর মেঘের সঙ্গে খেলা হচ্ছে, সূর্যের আলো ভেদ করে চলে আসছে। তো গোধূলির এই পড়ন্ত বিকেলে আমি রয়েছি ঘাটিনা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ঘাটিনা ব্রিজ এবং এর সৌন্দর্য অসাধারণ লাগছে আমার কাছে এই প্রকৃতি এবং পরিবেশটা। রয়েছি গোধূলি লগ্নে। এই অঞ্চলের সেই নৌকা, অর্থাৎ এটাকে আমরা স্যালো নৌকা বলে থাকি। তে মানুষ এবং গরু একসাথেও চলাচল করে, এপার থেকে ওপারে বা অনেক দূরে নিয়ে যাওয়ার জন্য ব্যবহার করা হয়। আর এপারে রয়েছে শিমুল গাছের সারি, অর্থাৎ শিমুলের বাগানও বলতে পারেন। যখন শিমুল ফুল ফোটে তখন লাল ফুলগুলো অনেক সুন্দর লাগে। আর দেখতেই পাচ্ছেন মানুষজন এখানে বেড়াতে আসছে দূর দূরান্ত থেকে এবং সবাই এর সৌন্দর্য উপভোগ করছে। তো বন্ধুরা, ঘাটিনা ব্রিজ নিয়ে যতই কথা বলি না কেন কম হয়ে যাবে। এই সৌন্দর্য আপনাকে সত্যি মুগ্ধ করবে। যদি কখনো উল্লাপাড়া আসেন তাহলে এখানে অবশ্যই ঘুরে যাবেন। তো ঘাটিনা ব্রিজ নিয়ে আর বেশি কথা নাই বলি, এখান থেকেই বিদায় নেই। ভালো থাকুন।